অপারেশন সিঁদুর সফল। কিন্তু আপনি কি জানেন অপারেশন সিঁদুর কি? কেন এর নামকরণ করা হয়েছে অপারেশন সিঁদুর? আসুন বিস্তারিত জেনে নিই। বুধবার সকালে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নয়টি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে রয়েছে যথাক্রমে লস্কর-ই-তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদের শক্ত ঘাঁটি মুরিদকে এবং বাহওয়ালপুর। 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে ভোর 1টা 44 মিনিটে এই হামলায় 26 জন নিহত হন, যাদের মধ্যে 25 জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক। এক সরকারি বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রণালয় পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী স্থাপনাগুলিতে আঘাত হানার বিষয়টি নিশ্চিত করেছে, যেখান থেকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার পরিকল্পনা ও নির্দেশ দেওয়া হচ্ছে। আমাদের পদক্ষেপগুলি কেন্দ্রীভূত, পরিমাপযোগ্য এবং অক্রমবর্ধমান প্রকৃতির। কোনো পাকিস্তানি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তুতে পরিণত হয়নি। লক্ষ্যবস্তু নির্বাচন এবং মৃত্যুদণ্ড কার্যকর করার পদ্ধতিতে ভারত যথেষ্ট সংযম দেখিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে ভারত তার প্রতিশ্রুতি রক্ষা করছে যে হামলার জন্য দায়ীদের জবাবদিহি করা হবে। শত্রুতাপূর্ণ আক্রমণের ক্ষেত্রে কার্যকর নাগরিক প্রতিরক্ষা এর জন্য দেশজুড়ে 244টি জেলায় পরিকল্পিত নিরাপত্তা মক ড্রিলের কয়েক ঘন্টা আগে ভারতের এই হামলা চালানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হামলার অপরাধীদের এবং এর ষড়যন্ত্রকারীদের পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত অনুসরণ করার এবং তাদের কল্পনার বাইরে শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। News desk report, Bangla Bharat news.